কেটে গেল আরও একটা বছর, কিন্তু সাধারণ মানুষের অভিযোগের পাহাড় যেন কমছে না কিছুতেই। দীর্ঘদিন ধরে বিকল অবস্থায় পড়ে রয়েছে শিশু শিক্ষা কেন্দ্রের টিউবওয়েল। জলের জন্য এক প্রকার নাজেহাল অবস্থা দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তীর গায়েনপাড়ার ICDS কেন্দ্রের শিশুদের। পানীয় জল আনতে বহু দূরে যেতে হয় তাদের। এ বিষয়ে কোনো নজরই নেই প্রশাসনের। ক্ষোভ অভিভাবক থেকে শুরু করে ICDS কেন্দ্রের কর্মীদের।
জলের জন্য অনেক অসুবিধা ভোগ করতে হয়। যে আমাদের এখানে আজ ছয় সাত বছর পরই একটা কল দেয় আমাদের শিশু শিক্ষা কেন্দ্র, এগুলো অনেক দূর থেকে মায়েরা অনেক কষ্ট করে জল এনে এখানে রান্না করতে হয়।
কল অনেক দিন যাবত খারাপ হয়ে পড়ে আছে, দীর্ঘ পাঁচ থেকে ছ বছর। আমরা অনেক জায়গায় বলেছি, অনেক জায়গায় কাগজও জমা দিতে বলেছি, আমরা দিয়েছি। গ্রাম পঞ্চায়েতকে আগে যারা ছিল তাদেরকেও বলেছি কল সারানোর জন্য, কিন্তু তারা কোনো উদ্যোগ নেয়নি।
অভিযোগ, বর্ষাকালে রান্নাঘরের অভাবে শিশুদের ঠিকমতো পরিষেবা দেওয়া সম্ভব হয় না। একাধিক অভিযোগ ICDS কেন্দ্রের কর্মীদের।
প্রাইমারির একটা রান্নাঘর ছিল, ওরা ওই রান্নাঘরে খুবই অসুবিধার মধ্যে এই রান্নাঘরে রান্না করে সব বাচ্চাদেরকে খাওয়াইতো।
দূরে মানতে এই গ্রামের শেষে একদম একটা টিউবওয়েল আছে, ওখান থেকে জল আনি আমরা।
ICDS সেন্টার আছে?
সেন্টার নেই, আমরা এসএসকে সেন্টারেই স্কুল করি।
এলাকার সাধারণ মানুষ এবং অভিভাবকরা তারা কিন্তু বলছেন যে টিউবওয়েল বিকল অবস্থায় পড়ে রয়েছে দীর্ঘদিন, কবে টিউবওয়েলের জল আসবে, কবে এলাকায় টিউবওয়েল নতুন বসাবে, সেই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন উঠছে।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে হরিপদ মণ্ডলের রিপোর্ট, calcutta news.